Malda র গর্ব অনুভব বিশ্বাস এবারের মাধ্যমিক পরীক্ষার ফলাফলের নিরিখে অর্জন করেছে রাজ্যে দ্বিতীয় স্থান। শুক্রবার এই খবর জানতে পেরেই পশ্চিমবঙ্গ বিধানসভার বিজেপি দলের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী শুভেচ্ছা বার্তা পাঠালেন অনুভবের Malda শহরের 17 নম্বর ওয়ার্ডের মহেশমাটি এলাকার বাড়িতে। বিরোধী দলনেতার হয়ে অনুভবের বাড়ি পৌঁছে শুভেচ্ছা বার্তা পৌঁছে দিলেন Malda র বিজেপি নেতা নীলাঞ্জন দাস, সন্তোষ রায় সহ অন্যান্যরা। তারা এদিন বিরোধী দলনেতার পাঠানো শুভেচ্ছা বার্তা, পুষ্পস্তবক, মিষ্টির হাড়ি সহ বিভিন্ন উপহার সামগ্রী নিয়ে যান অনুভবের বাড়িতে। তবে অনুভব বর্তমানে সপরিবারে দিল্লিতে থাকায় তার কাকিমার হাতে শুভেচ্ছা বার্তা তুলে দিয়ে অনুভবের সঙ্গে ফোনে কথা বলে তাকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হয়ে শুভেচ্ছা অভিনন্দন জানান উপস্থিত বিজেপি নেতৃত্ব।
এর আগে কি এর আগে কি বিনোদ স্কুলে ফার্স্ট সেকেন্ড হতো?
সৃজন প্রামাণিক।
দাদা নমস্কার। আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শুভেন্দু দা শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। উনি বলেছেন যে আপনার বাড়িতে গিয়ে অনুভবকে সরাসরি শুভেচ্ছা জানাতে, কিন্তু এখন তো এসে আমি শুনলাম আপনি মানে দিল্লিতে আছেন। হ্যাঁ, তো আমরা একটু অনুভবকে এসে মানে আপনার ওনার কাকিমার কাছে আমরা ফুল, মিষ্টি, বই, হ্যাঁ, কলম দিয়ে গেলাম, শুভেচ্ছা জানিয়ে গেলাম। পশ্চিমবঙ্গে আজকে মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে। সেই মাধ্যমিকের রেজাল্টে অনুভব বিশ্বাস আমাদের Malda র গর্ব, বিবেকানন্দ স্কুলে পড়তো, সে দ্বিতীয় স্থান, গোটা রাজ্যের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছে। পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয় আমাকে নির্দেশ দিয়েছিলেন অনুভবের বাড়িতে আসতে, এসে তার হয়ে যে শুভেচ্ছা বার্তা, সেই শুভেচ্ছা বার্তা অনুভবকে দেওয়ার জন্য আমি শুভেন্দুদার নির্দেশ মতো তার শুভেচ্ছা বার্তা নিয়ে আমি অনুভবের বাড়িতে আজকে আসি। অনুভবকে শুভেচ্ছা জানাই, কিন্তু অনুভব নেই এখানে, সে তার পরিবারের সঙ্গে দিল্লিতে আছে। তো এখানে তার পরিবারের কাকিমা বা ঠাকুমা এরা ছিলেন, তাদেরকে কাকু ছিলেন, তাদেরকে আমরা তাদের হয়ে শুভেচ্ছা বার্তা জানালাম এবং এখান থেকে আমি সরাসরি অনুভবের সঙ্গে কথা বললাম, ওনার বাবার সঙ্গে কথা বললাম এবং শুভেন্দুদা যে সেই শুভেচ্ছা বার্তাটা পাঠিয়েছেন সেটা আমি তাদেরকে সেখানে জানালাম।
খুবই ভালো লাগছে। ওনাকেও অসংখ্য ধন্যবাদ যে উনি আমাদেরকে মনে রেখে এখানে পাঠিয়েছেন, তার জন্য ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনুভব এটা ডিজার্ভই করতেন উনি। ও পড়াশোনায় খুবই ভালো, শুরু থেকেই ও ফার্স্ট সেকেন্ড ফার্স্ট হয়। প্রথমে সে এবিসি স্কুল, তারপরে অক্রমণী থেকে ও অ্যাডমিশনের চান্স পেয়ে একবার ওখানে বিবেকানন্দ স্কুলে গেছিলেন, ওখান থেকেই বরাবর ও ফার্স্ট হয়। পড়াশোনার ওর কোনো মানে টাইম টেবিল নেই, ও যখনই পারতো তখনই পড়তো, মানে এই ঘন্টা পড়তে হবে, 12 ঘন্টা 13 ঘন্টা, ওইসব ওর কোনো কিছু ছিল না। আমি কাকিমা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832, অথবা 09332056956।